আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে রেডি শাড়ি কালেকশন আছে, এগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। একেবারে নতুন একটা ভিডিও আপনাদের জন্য দিচ্ছি। এবারে ঈদ কালেকশনে সেরা মডেলের সেরা ডিজাইনের শাড়িগুলো আপনাদেরকে দেখাবো, যেগুলো আপনারা রেডি শাড়ি কালেকশনে পেয়ে যাবেন। সো প্রথমে যে টপসটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর পিওর জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে এখানে কারচুপির কাজ করা আছে আর কটসুতার কাজ করা, মিরর স্টোনের কাজ করা থাকবে। অনেক লাক্সারি দেখেন, অনেক সুন্দর। এবং সাথে যে শাড়িটা আপনারা দেখতেই পাচ্ছেন ছিটানো স্টোনের কাজ করা আছে, শাড়ির প্যানেলও কিন্তু মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর এবং ঘেরটা কিন্তু প্রচুর চওড়া। এবং শাড়িটার সাথে যে আঁচলটা, এই যে দেখেন সাইডে আঁচলে কিন্তু খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে। এটা আপনার দুই হাজার পঁচিশ সালে ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন রেডি শাড়ি কালেকশনে, অনেক সুন্দর। এবং এটার ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে শাড়ি, এই যে দেখেন ব্যাক সাইডে স্টোনের কাজ করা, অনেক সুন্দর। এই রেডি শাড়িটা কিন্তু ঈদের কালেকশনে পাচ্ছেন এবং সাথে কিন্তু একটা বেল্ট আছে, চাইলে আপনারা ব্যবহার করতে পারবেন, খুবই চমৎকার। এবং এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডারের মাধ্যমে এই রেডি শাড়িগুলো এবারে দুই হাজার পঁচিশ সালে ঈদ কালেকশনের লেটেস্ট মডেলে নিউ ফ্যাশন প্লেস থেকে নিতে পারবেন। অথবা আপনারা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেসে চলে আসলে এই টাইপের রেডি শাড়িগুলো এবার ঈদের কালেকশনের লেটেস্ট মডেলে পাবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। আর প্রাইস পড়বে কত ভাইয়া? প্রাইস পড়বে আট হাজার টাকা। এই শাড়িগুলোর প্রাইস থাকবে আট হাজার টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের শাড়ি দেখাচ্ছি। আজকে কিন্তু আপনাদেরকে এবার দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে রেডি শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। যারা নতুন ডিজাইনের রেডি শাড়ি নিতে চাচ্ছেন ঈদের কালেকশনে, আপনারা ঈদ কালেকশনে পরার জন্য, তারা কিন্তু এই রেডি শাড়িগুলো ইস্টার্ন মল্লিকা মার্কেট থেকে আপনারা সরাসরি আসলে নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। সো এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। এটাও বুকের উপর খুব সুন্দরভাবে কটসুতার মিরর স্টোনের কাজ করা আছে। প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা থাকবে। এটা টপসটা কিন্তু অনেক সুন্দর, খুবই চমৎকার এবং প্যানেল কিন্তু টাসেল দেওয়া আছে। আর শাড়িটা কিন্তু আপনারা পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, প্যানেলে মিরর স্টোনের কাজ করা আছে, সাথে একটা বেল্ট আছে, বেল্ট দিয়ে ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে শাড়ির আঁচলটা দেখেন অনেক সুন্দর, সাইডে কাজ করা আছে, খুবই চমৎকার। সো এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করলে নিতে পারবেন, অথবা যদি আপনার সরাসরি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে চতুর্থ তলায় নিউ ফ্যাশন পেজে চলে আসেন, তাহলে কিন্তু আপনারা ঈদ কালেকশনে এই নতুন ডিজাইনের আপনারা কিন্তু রেডি শাড়িগুলো এখান থেকে নিতে পারবেন, খুব এক্সক্লুসিভ ডিজাইনে থাকবে। আর এগুলোর প্রাইস পড়বে আট হাজার টাকা। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে রেডি শাড়িটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা একটা ডিজাইন একটাই কালারে পাচ্ছেন, প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা, টপসের ডিজাইন আলাদা থাকবে। এই যে দেখেন এটা কিন্তু টপসের উপর খুব সুন্দরভাবে হোয়াইট কালার সুতোর কাজ করা আছে আর মিরর স্টোনের খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। এবং এই যে হাতাটা দেখেন আপনারা কিন্তু টু কোয়ার্টার হাতাটা পেয়ে যাচ্ছেন, হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা। আর এটা হচ্ছে শাড়িটা দেখেন সুন্দরভাবে এখানে স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা আছে, প্যানেল কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে শাড়ির আঁচলটা, আর সাথে কিন্তু একটা বেল্ট আছে, বেল্ট দিয়ে আপনারা পরতে পারবেন। এটার একটাই ডিজাইন একটাই কালার, আর এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে, আর এটার প্রাইস পড়বে আট হাজার টাকা।
গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের রেডি শাড়ি দেখাচ্ছি। প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা থাকবে, কালার আলাদা থাকবে, যার যেটা পছন্দ নিতে পারবেন। এটার টপসটা একটু লক্ষ্য করেন, এটা খুব সুন্দরভাবে এখানে দেখতেই পাচ্ছেন সিলভার কালারের কটসুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর গর্জিয়াস, এবং প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে। এবং প্রত্যেকটার হাতা কিন্তু এরকম আপনার টু কোয়ার্টার হাতা পেয়ে যাবেন বা থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, খুবই সুন্দর, দুই পাশেই কাজ করা, অনেক সুন্দর। এবং সাথে যে শাড়িটা পাচ্ছেন পিওর জর্জেট কাপড়ের মধ্যে, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াসভাবে কটসুতার মিররের ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। এবং এটা হচ্ছে শাড়ির আঁচলটা আর কি। আর প্রত্যেকটা শাড়ির সাথে একটা করে বেল্ট থাকবে, আপনারা অ্যাডজাস্ট করে পরতে পারবেন। আর এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন, কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর বডির মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে আট হাজার টাকা। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির আপনারা রেডি শাড়ি নিতে চাচ্ছেন এবার দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে, তারা কিন্তু এই নতুন ডিজাইনের শাড়িগুলো নিউ ফ্যাশন প্লেস থেকে নিতে পারবেন। পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা আপনার ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুমে চলে আসলে এই ধরনের ঈদের শাড়িগুলো নতুন কালেকশন আপনারা নিতে পারবেন। সো এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ডলে পরানো আছে। যখন আপনারা পরবেন তখন কিন্তু সেট আপটা ঠিক এই ধরনের চলে আসবে, অনেক চমৎকার। যারা এই নতুন শাড়িটা নিতে চান ঈদ কালেকশনে, ভাইদের সাথে যোগাযোগ করবেন। এটার মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে, প্রাইস পড়বে আট হাজার টাকা। গাইস, এখন যে শাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন এটা অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। প্রত্যেকটা শাড়ির কিন্তু ডিজাইন আলাদা, কালার আলাদা থাকবে, যার যেটা পছন্দ আপনি নিতে পারবেন। সো এটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে কটসুতা আর মিরর স্টোনের কাজ করা আছে। আর হাতাটা দেখাই, এই যে দেখেন হাতাটা, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। ঈদ কালেকশনে পাচ্ছেন এই শাড়িগুলো, এগুলো কিন্তু আপনার রেডি শাড়ি কালেকশনে পাচ্ছে। এই যে দেখেন প্যানেলে কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটা হচ্ছে শাড়ির আঁচলটা। সো এটার একটাই ডিজাইন, একটাই কালার, মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে আট হাজার টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের শাড়ি দেখাচ্ছি। প্রত্যেকটা শাড়ির কিন্তু ডিজাইন আলাদা থাকবে এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনারা এবার দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে নিউ ফ্যাশন প্লেস থেকে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে, অথবা কিন্তু সরাসরি আসলেও মার্কেটে এখন পেয়ে যাবেন। সো এখন যেটা দেখাচ্ছি এটাও জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কটসুতা স্টোনের কাজ করা আছে, প্যানেলে টাসেল দেওয়া, মানে টপসটা, আর টপসের হাতাটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। টপসের হাতার সাইডে কিন্তু টাসেল দেওয়া আছে, অনেক চমৎকার। কাপড়টা আপনারা জর্জেটের মধ্যে পাচ্ছেন। শাড়ির আঁচলে কিন্তু খুব সুন্দরভাবে এখানে সিলভার সুতো আর স্টোনের কাজ করা আছে। এটার একটাই ডিজাইন, একটাই কালার, প্রাইস পড়বে আট হাজার টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপ। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। প্রত্যেকটা কিন্তু আপনারা রেডি শাড়ি কালেকশনের মধ্যে পাচ্ছেন। বিশেষ করে ঈদ কালেকশনে যারা ভালো মানের ভালো কোয়ালিটির নতুন ডিজাইনে আপডেট মডেলে আপনারা রেডি শাড়ি নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই রেডি শাড়িগুলো ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে চতুর্থ তলায় নিউ ফ্যাশন পেজে আসলে ঈদের কালেকশনে পাবেন, অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। সো এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন এটা বডির উপরে খুব সুন্দরভাবে কটস আর মিরর স্টোনের কাজ করা আছে।
আর এটার সাথে কিন্তু তার বেল্ট দেওয়া আছে, বেল্টটা পরে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এবং এটা হচ্ছে শাড়ির আঁচলটা। সো এটাও আপনার একটা ডিজাইন একটা কালারে পাচ্ছেন। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে আট হাজার টাকা। গাইস, এখন যে শাড়িটা আপনাদের দেখাচ্ছি এটা অন্য একটা ডিজাইনের মধ্যে আপনাদের দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবে। এটাও টপসের উপরে খুব সুন্দরভাবে সুতোর আর মিরর স্টোনের কাজ করা আছে, প্যানেলে টাসেল দেওয়া আছে, সাথে একটা বেল্ট আছে, বেল্ট দিয়ে পরতে পারবেন। এবং এটা হচ্ছে শাড়ির আঁচলটা কুচি করা আছে এবং পুরো বডিতে ছোটো ছোটো স্টোন ওয়ার্কের কাজ করা আছে, প্যানেলও কাজ করা এবং এটা ব্যাক সাইডেও কাজ করা থাকবে। আর এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। দ্বিতীয় কালারটা দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে এই রেডি শাড়িগুলো। আর এগুলো প্রাইস পড়বে আট হাজার টাকা। সো এই টাইপের শাড়িগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টসকে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road এবং এই মার্কেটের আপনারা চতুর্থ তলায় নিউ ফ্যাশন পেজে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে থ্রি বাই সেভেন। এই ঠিকানায় চলে আসলে এবারে ঈদ কালেকশনের লেটেস্ট মডেলের রেডি শাড়িগুলো পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।